ঘরের নেগেটিভ এনার্জিকে দূর করতে জেনে নিন বাস্তুর 5টি ম্যাজিক টোটকা, যা রাতারাতি আপনার ভাগ্য বদলে দিতে পারে। তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ নিশ্চয়ই জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়া রোজ তুলসী তলায় প্রদীপ দিলে মা লক্ষ্মী ভীষণ খুশি হন। তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে আর্থিক সংকটও কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েকদিনের মধ্যেই জীবনে অমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনি নিজেই। এছাড়া রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দ্রুত দূর হবে। আমাদের বাড়ির মূল দরজা দিয়েই প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তাই বাড়ির মূল প্রবেশপথ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজায় যেন কোনো ফাটল না থাকে। দরজায় নেমপ্লেটও লাগাতে পারেন কিংবা দরজার পাশে গাছের টবও বসাতে পারেন। এর ফলে বাড়িতে কখনো অর্থাভাব ঘটে না। অর্থ লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখুন। বাস্তু অনুসারে আলমারি বা সিন্দুক রাখার শ্রেষ্ঠ দিক হল দক্ষিণ পশ্চিম দিক। এর ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সাও উপার্জন করা সম্ভব হয়। বাড়ির সদস্যদের জীবনের সব সমস্যা সামান্য হলেও দূর হয়। তবে মনে রাখবেন, আলমারি বা সিন্দুকের দরজাটা যেন দক্ষিণ পশ্চিম দিকে না হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুবের হলেন সম্পত্তি ও সমৃদ্ধির প্রতীক। বলা হয় বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয়, তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমক আসবে এবং সামান্য হলেও আর্থিক সমস্যা দূর হবে। আর একটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখবেন না। জুতোর আলমারিটিও উত্তর পূর্ব দিকে যেন না থাকে। আর তা না হলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। জীবনের আর্থিক সংকট কাটাতে আরেকটি উপায়ও করতে পারেন। বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য একটি মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল ও খাবার দিলে জীবনের অনেকটা সমস্যা দূর হয়, আর এর ফলে আপনার দুর্ভাগ্যটিও সৌভাগ্যে রূপান্তরিত হতে পারে।